আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অন্যান্য দিনের মতো আজকেও হাজির হয়েছে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকালে নাস্তা শেষ করে চলে আসলাম দুপুরের জন্য খাবার রেডি করতে। আর আজকে হচ্ছে আয়াতের আব্বুর ছুটির দিন, তাই ভাবলাম ওর পছন্দের খাবারগুলি আজকে রান্না করি। আমি সবসময় চেষ্টা করি আমাদের দুজনের পছন্দের যে কোনো খাবারই হোক না কেন আমি ছুটির দিনই করতে, যেন একসাথে সবাই বসে খেতে পারি। তাই আমি আজকে আয়াতের বাবার পছন্দের খাবার বিফ বিরিয়ানি রান্না করব আর কাবাব করব। আর সেই সাথে আছে ওর বাবার হাতের খুবই মজাদার ক্যাশনাট সালাদ। আর এই সালাদটা খেতে এতটাই মজার হয় যে ছোট বড় যে কেউ সবাই পছন্দ করে। কেউ যদি ক্যাশনাট সালাদ কীভাবে তৈরি করতে হয় তার একটি ভিডিও দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব কোনো একটি ভিডিওতে আপনাদের মাঝে এই মজাদার সালাদটির একটি ভিডিও শেয়ার করতে। আমার রান্না হয়ে গেছে, এখন আমরা একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর আজকে একটু আর্লি খাচ্ছি, কেননা আয়াতকে নিয়ে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে। খাওয়া দাওয়া শেষ করে তো সবাই মিলে চলে আসলাম আয়াতকে নিয়ে ঘুরতে যেতে। আর আজকে আমরা যাব হচ্ছে এখানকার একটা সুন্দর ক্রিসমাস মার্কেটে। ক্রিসমাসকে ঘিরে ওনারা এখানে বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর ডেকোরেশন করেছেন যা দেখলে আপনিও মুগ্ধ হবেন। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি। বাইরে যেহেতু এখন মাইনাস টেম্পারেচার চলছে, তাই আয়াতকে ভালোভাবে একটা ভারী কম্বল দিয়ে ওর গায়ে মুড়িয়ে দিলাম যেন ঠান্ডাটা একটু কম লাগে। এমনিতেও সে জ্যাকেট পরেছে, ভিতরে দুটো সোয়েটারও পরেছে, তাও বাচ্চা মানুষ বলা যায় না কখন ওর ঠান্ডা লাগে। ক্রিসমাস মার্কেটটা আমার বাসা থেকে খুব একটা দূরে না, হেঁটেও যাওয়া যায়। আর আজকে যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই আয়াতকে নিয়ে আর আজকে হেঁটে যাব না, ট্রামে করে চলে যাব।
আজকে বাবার সাথে বাইরে এসে খুবই খুশি। তার মতন অন্যান্য বাচ্চারাও দেখুন খুব সুন্দর করে বসে বসে এনজয় করছে। এখানে যে ক্রিসমাস মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটা বিশেষ করে বাচ্চাদের জন্যই খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছেন। আমাদের এই সিটিতে অন্য পাশে আরেকটাও আছে ক্রিসমাস মার্কেট, ওইটা তো বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর রাইড আছে। নেক্সট উইকেন্ডে যখন আয়াতকে নিয়ে আসবো রাইডে ওঠানোর জন্য, তখন আপনাদের সাথেও শেয়ার করব কেমন দেখতে ওই ক্রিসমাস মার্কেটটা। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ হাজির হব আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।